أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي العربي صلى الله عليه وسلم: أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال النبي صلى الله عليه وسلم. সম্মানীয় ওলামাই কেরাম, উপস্থিত আমার দিন দরদি বাবাজি এবং ভাইরা, আজকের ওয়াকাফ আইনের বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে আমাদের এই যে অবস্থান, এই অবস্থানটা সংবিধান বাঁচানোর একটা অবস্থান। আমাদের প্রত্যেকের বুঝতে হবে এবং জানতে হবে ওয়াকাফটা কি। ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটি আধুনিক বিজ্ঞান ভিত্তিক জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। Complete code of the life, পূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ইসলামের অবিচ্ছেদ্য অংশ, ওয়াকাফ তেমন ইসলামের অবিচ্ছেদ্য অংশ। এই ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা দান করেন, মুসলমানরা ওয়াকাফ সম্পত্তি দেখভাল করেন গোটা পৃথিবীতে, এর কোনো ব্যতিক্রম নেই। নামাজ যেমন কেবল মুসলমানদের উপর ফরজ, আমরা যেমন কোনো অমুসলিম ভাইদের বলি না যে আপনারা কেন রোজা করেন না, কেন মসজিদে আসেন না, কেন দান করেন না, ঠিক তেমনি ভাবে কোনো অমুসলিম ভাইকে আমরা বাধ্য করি না যে আপনারা আপনাদের জায়গা কেন ওয়াকাফ করেন না। কারণ ওয়াকাফ মুসলমানরা তাদের সম্পত্তি আল্লাহর জন্য, আখেরাতের জন্য মসজিদের নামে, মাদ্রাসার নামে, ঈদগার নামে, কবরস্থানের নামে ওয়াকাফ করেছেন। ওয়াকাফ মুসলমানদের নিজস্ব অধিকার, এ অধিকার সংবিধান প্রদত্ত অধিকার।
1913 সালে সর্বপ্রথম ওয়াকাফ আইন তৈরি হয় এবং কার্যকর হয়েছিল 1923 সালে। 1954 সালে পূর্ণাঙ্গ ওয়াকাফ আইনের একটা রূপরেখা তৈরি হয়ে ভারতবর্ষের সংবিধান পার্লামেন্ট মুসলমানদের অধিকার দিয়েছিল যে মুসলমানদের সম্পত্তি মুসলমানরা দেখভাল করবেন, এর মধ্যে সরকার কোনোদিন হস্তক্ষেপ করবেন না। সেই রীতি রেওয়াজ চলে আসছে। বর্তমান যে দিল্লির সরকার, তাদের যুক্তি হচ্ছে যে ওয়াকাফ বাই ইউজার, যেটা আমার ভাই হাফেজ জাকারিয়া সাহেব বলছিলেন, 9,40,000 একর জমি আমাদের, যেটা সরকারি রেকর্ডভুক্ত, কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের অমিত শাহ তিনি বলেছেন 1913 সাল থেকে নিয়ে 2013 সাল পর্যন্ত মুসলমানদের যে ওয়াকাফ সম্পত্তি, যেটা মুসলমানরা ওয়াকাফ বলে দাবি করেন, তার পরিমাণ 39 লক্ষ একর, অর্থাৎ 1,17,00,000 বিঘা সম্পত্তি মুসলমানদের, যেটা মুসলমানদের তারা দাবি করেন। কিন্তু সরকারি রেকর্ড অনুযায়ী যেটা রেকর্ড আছে, নথিভুক্তি আছে, তার পরিমাণ হচ্ছে 9,40,000। সরকারের এখন উদ্দেশ্য হচ্ছে এটাই, যে সম্পদগুলো ধরে নেন আমাদের এলাকার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, অনেক মসজিদ আছে যেগুলো 400 বছর, 200 বছর, 300 বছরের পুরাতন। অনেক কবরস্থান আছে, অনেক ঈদগাহ আছে যেগুলো রাজা বাদশারা দান করে গিয়েছেন আমাদের জন্য। সরকার বলছেন যে সম্পত্তিগুলো ওয়াকাফ বা ইউজার ব্যবহার হয়ে আসছে যুগ যুগ ধরে, আজকের ওই সম্পত্তিগুলোর, ওয়াকাফ সম্পত্তিগুলোর আমরা নথিভুক্ত করব, কিন্তু তার সঠিক প্রমাণ দিতে হবে, তার দলিল দস্তাবেজ দিতে হবে, রেকর্ড দেখাতে হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, এই ভারতবর্ষের বর্তমান যে সরকার, আজ থেকে 200 বছর 400 বছর পূর্বের যে সমস্ত মন্দিরগুলি আছে, গির্জাগুলি আছে, গুরুদুয়ারগুলো আছে ভারতবর্ষের মাটিতে, সবাই কি সবার রেকর্ড দেখাতে পারবে? কোনোদিন সম্ভব নয়। কারণ তখন দলিল লেখার কোনো রেওয়াজ ছিল না, রেকর্ড ভুক্ত হতো না, জায়গা এমনি ছিল, মানুষ যে যেমন ভাবে তার নিজের অধিকারের মধ্যে রেখেছিলেন। আজকের সরকার বলছেন, যদি সঠিক তুমি দলিল দস্তাবেজ রেকর্ড না দেখাতে পারো, সরকার সেই সম্পত্তিগুলো সরকারি সম্পত্তি বলে ঘোষণা করবে। আমরা খুব অল্প কথায় আমি শেষ করব। অনেক গুণীজন বক্তা, বাংলার বিখ্যাত টাইগার মাওলানা আবুল কাসেম রসুলি সাহেব আছেন, তিনি বলবেন। আমি বলতে চাই, আমাদের যে অধিকার, এটা সংবিধান প্রদত্ত অধিকার। এই দেশকে আমরা স্বাধীন করেছি, আমরা জমিয়ত উলামা হিন্দ দ্বীনে মোহাম্মদী নামে 1803 খ্রিস্টাব্দে কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে যখন লর্ড ওয়েলসলি যখন ঘোষণা করেছিল মানুষ খোদার, দেশ মুঘলের, আর এই দেশের শাসন ব্যবস্থা ইস্ট ইন্ডিয়া কোম্পানির, সেদিন দিল্লির বুকে একজন আলেম টুপিওয়ালা দাড়িওয়ালা সর্বপ্রথম ইংরেজের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, আজ থেকে আমরা পরাধীন হয়ে গেছি। 1803 খ্রিস্টাব্দে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম মুখ খুলেছিলেন এবং তার মাদ্রাসাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, পুরো বংশ বুনিয়াদকে শেষ করে দেওয়া হয়েছিল। সেদিন ভারতবর্ষের কোন রাজনৈতিক পার্টির জন্ম হয়নি। কংগ্রেসের জন্ম হয়েছে 28শে ডিসেম্বর 1885 সালে। আমাদের প্রায় 80 বছর পরে জাতীয় কংগ্রেসের জন্ম। তারপরেই জন্ম হয়েছে সিপিআই 17ই অক্টোবর 1920 সালে। তারপরেই জন্ম হয়েছে আরএসএস 27শে সেপ্টেম্বর 1925 সালে। তারপরেই হয়েছে যে বিজেপি ভারতবর্ষের মসনদে আছে তাদের বয়স তো না অত্যন্ত কম, তারা 6 এপ্রিল 1980 সালে জন্ম। এসইউসি তাদের জন্ম তো 24শে এপ্রিল 1948 সালে, সিপিএম 1964 সালের 7ই অক্টোবর, তৃণমূল কংগ্রেস তার জন্ম 1 জানুয়ারি 1998 সালে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের মাটিতে 2025 সালে আজকের 22শে এপ্রিল, এই 22 তারিখ পর্যন্ত 999টি রাজনৈতিক দল আছে। কোন রাজনৈতিক দলের তখন জন্ম হয়নি যখন জমিয়ত ভারতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছে। আজকের আমরা পথে নেমেছি।
জামিয়াত উলামা হিন্দ জিন্দাবাদ, জামিয়াত উলামা হিন্দ জিন্দাবাদ, নারে তাকবীর।
আমরা তাই প্রত্যেক রাজনৈতিক বন্ধুদের বলতে চাই, এ লড়াইটা আমাদের হিন্দু মুসলিমের মধ্যে লড়াই নয়। নরেন্দ্র মোদী একটা নতুন করে ইগো তৈরি করেছেন লড়াইয়ের। আমাদের এলাকার কোন হিন্দু মানুষ বলেননি যে আপনাদের ওয়াকাফ সম্পত্তি মসজিদের কমিটিতে আমাদের রাখতে হবে। আমরা কোন মুসলমান দাবি করিনি যে আপনাদের যে মন্দিরগুলি আছে, ট্রাস্ট আছে, ওই ট্রাস্টের কমিটিতে মুসলমানদের রাখতে হবে। কোন খ্রিস্টান বলেনি যে আমরা কোন হিন্দু কিংবা মুসলমানের মসজিদ কমিটিতে থাকব। এটা নরেন্দ্র মোদী একটা চালিয়ে দিতে চাচ্ছেন, দুজন অমুসলিমকে ওয়াকাফ সম্পত্তি দেখভাল করার জন্য সদস্য করতে হবে। ও বন্ধু, আমাদের সম্প্রীতিকে সুরসুরি দিয়ে নষ্ট করতে চায়। আমি বলতে চাই, এই দেশ ঐক্যের দেশ, মিলেমিশে থাকার দেশ, রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, কবি নজরুল ইসলামের দেশ। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে আমরা স্বাধীন করেছি। এবং এই ভারতবর্ষের সংবিধান ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে 1949 সালের 26শে নভেম্বর প্রস্তাবনা হয়েছিল এবং 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর হয়েছে। এই সংবিধান রচনা কমিটিতে আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা তারা অংশগ্রহণ করে ভারতবর্ষের সংবিধান আমরা রচনা করেছিলাম। এই সংবিধান আমাদের। আজকের ওয়াকফের উপর আক্রমণ মানে সংবিধানের উপর আক্রমণ। তাই আমি খুশি এবং আনন্দিত, পার্লামেন্টের যে সমস্ত সদস্যরা রাজ্যসভার কিংবা লোকসভার যারা ওয়াকফের বিরুদ্ধে ভোট দিয়েছেন, এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছেন, তারা বেশিরভাগ অমুসলিম। কারণ তারাই জানেন এই ওয়াকফের নামে সরকার বিভাজন তৈরি করতে যাচ্ছে। আমি ছোট্ট একটি কথা বলতে চাই যে আমরা হিন্দু মুসলমান কোন সময় এই সম্প্রীতির বাতাবরণকে নষ্ট হতে দিইনি এবং দেব না। আগামী দিনে ঐক্যের সাথে থাকব। আপনি বলুন, যখন কোন ডাক্তার কোন রোগীকে দেখেন, ডাক্তার কোনোদিন দেখেন না যে আমার রোগী হিন্দু না মুসলমান। যখন কোন শিক্ষক কোন ছাত্রকে পড়ান, শিক্ষক দেখেন না আমার ছাত্র হিন্দু না মুসলমান, ছাত্র দেখেন না আমার শিক্ষক হিন্দু না মুসলমান, আমার প্রফেসর অধ্যাপক হিন্দু না মুসলমান। আমরা এই ভেদাভেদ কোনোদিন দেখিনি। আমাদের মসজিদে, আপনাদের মসজিদে অনেক জায়গায় খতম তারাবি হয়। আমি নতুন হাটের মানুষ। ওই রমজান মাসের 27 তারিখের রাত্রিতে যখন ওই শবে কদরের রাত্রিতে খতম তারাবির দোয়া হয়, আমরা মিষ্টি বিতরণ করি। কি ভাই, আনন্দে আমরা আল্লাহ দোয়া করে মিষ্টি বিতরণ করি। কোথায় থেকে মিষ্টি আনা হয়? না নতুন হাট ঘোষ মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি আনো। আমরা কোনোদিন দেখি না ঘোষ মিষ্টান্ন ভান্ডার একজন বর্ণ হিন্দুর তৈরি করা মিষ্টি মসজিদের মধ্যে বিতরণ করি। আমরা কোনোদিন ভাবি না যেটা হিন্দুর তৈরি করা মিষ্টি কেন মসজিদে বিতরণ করব। এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি, এটাই হচ্ছে আমাদের ঐক্য, এটাই হচ্ছে আমাদের উন্নয়নের মেলবন্ধন। তাই বিজেপি চাচ্ছে এই সঙ্গে ওয়াকফের নামে সুশ্রুরি দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে। এই বিভাজন আমরা রুখে দেব, হতে দেব না ইনশাআল্লাহ। আগামী 26 তারিখ আপনারা শুনেছেন, আমি পরিষ্কার করে বলছি, এই জেলায় থেকে আলহামদুলিল্লাহ ওলামাদের পরামর্শে 26 তারিখের ব্রিগেড আয়োজনের আমি একজন অবজারভার, জেলার প্রতিনিধি। আমার ভাইরা জানেন, আজই পর্যন্ত অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলছি বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের যে মিটিংটা হচ্ছে, আগামী কাল যে মিটিংটা হবে কিংবা গতকাল যে মিটিং হয়েছে, এই মিটিংগুলো থানা পারমিশন দেয়নি। জানি না রাজ্য সরকার কি বুঝছেন, কি ভাবছেন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সেনাবাহিনীর আন্ডারে মাঠ, সেন্ট্রাল গভর্নমেন্ট ওটা কন্ট্রোল করে, সেনাবাহিনী কন্ট্রোল করে। ব্রিগেডের পারমিশনের জন্য পূর্বে দরখাস্ত দেওয়া হয়েছে, সেনাবাহিনী এখন পর্যন্ত অনুমোদন দেয়নি। সেনাবাহিনীর যুক্তি হচ্ছে লালবাজার বা কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের নো অবজেকশন লাগবে। জানি না এখন পর্যন্ত রাজ্য পুলিশ নো অবজেকশন দেয়নি। তাই গত রাত 10:30টার সময় মুসলিম পার্সোনাল ল বোর্ড হাইকোর্টে ফাইল করেছে যে ব্রিগেড মাঠ আমাদের অধিকার, আমাদের দিতে হবে। সেজন্য ভাই, এই দুঃখ এবং পরিতাপ নিয়ে বলছি, মুসলমানদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলবেন না। আমরা শান্তির সাথে মিছিল করে আমরা যেমন ইংরেজকে হটিয়েছি, আমাদের দেশের সংবিধানকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। যেমন ভাবে ডাক দেওয়া হবে আমরা তেমন ভাবে আমাদের প্রোগ্রামের জন্য, ব্রিগেডের জন্য কলকাতার যে জায়গায় বলবেন, যদি জীবন দিতে হয়, আত্মহুতি দিতে হয়, জীবনকে বাজি রেখে ওয়াকাফকে উদ্ধার করবো ইনশাআল্লাহ। এই গুটি কয়েক কথা বলে
এই ওয়াকাফ বিল মানছি না, এই ওয়াকাফ বিল মানছি না, ওয়াকাফ বিল মানছি না, এই কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো। নারে তাকবীর।
এই গুটি কয়েক কথা বলে আপনাদের সবার প্রতি শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জানিয়ে সম্প্রীতি ঐক্যের বার্তা দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতের জাতীয় ঐক্য জিন্দাবাদ।
এখন আপনাদের
আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। শ্রদ্ধাস্পদ ওলামায়ে কেরাম এবং এখানে উপবিষ্ট দিনদরদি বাপেরা, ভাইয়েরা, ছোট্ট অল্প দু এক কথায় আপনাদেরকে বুঝে নিতে হবে আমরা কোন জায়গায়, কোন পজিশনে, কোন এলাকায় কেমন ভাবে আমরা বসবাস করছি, এসে পড়েছি। যে ওয়াকফ সম্পত্তি, অর্থাৎ আমরা যে জমি জায়গাগুলো মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থানের নামে দান করেছি, এই জমিটা কিভাবে সরকার নেবে তার একটা পায়তারা করেছে। কিন্তু আমাদের বুজুর্গ যারা ছিলেন, পূর্বপুরুষ যারা ছিলেন, ইতিপূর্বে ওলামায়ে কেরাম যারা ছিলেন, তারা অত্যন্ত দূরদর্শী ছিলেন। এই ওয়াকফ সম্পত্তি কিয়ামত পর্যন্ত কিভাবে বাকি থাকবে ভারতবর্ষে, ভারতের 14, 15, 26 নম্বর ধারায় কতগুলো কানুন বা অধ্যায় লিখে গিয়েছেন, তার মধ্যে সর্বপ্রথম কানুন হলো, ধারা হলো, এই ওয়াকফ সম্পত্তি যারা দেখাশোনা দেখভাল করবে তার এক নম্বর শর্ত হলো ইমানদার হতে হবে। বেঈমান হলে, যার মধ্যে ইমান নেই, সে ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করতে পারবে না।
আমাদের ঘাটাও মুটকে দিয়ে গিয়েছেন। মুসলমান হয়েও যদি সে ইমানদার না হয়, সে এই ওয়াকফ সম্পত্তির মাতুয়াল্লি হতে পারবে না। নামাজি হতে হবে, যাকাত প্রদান করতে হবে। অর্থাৎ এছাড়া আরো অনেকগুলো শর্ত দেওয়া হয়েছে। এই বর্তমান সরকার আমার আপনার ওই মৌলিক ধারাকে বিলুপ্ত করে দিয়েছে। দিয়ে কি বলতে চাচ্ছে? এই ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করবে দুজন অমুসলিম। মনে করো ওয়াকফ সম্পত্তিতে পাঁচজন ওয়াকফ বোর্ডের পাঁচজন সংসদ করে দিল, সদস্য করে দিল, দুজন অমুসলিম, তারাই হবে হেড অফ the department. আর তারা করবে কি, সুরসুর করে জায়গাগুলো টেনে নেবে। এই যে আমরা তক্তাপোষের উপরে দাঁড়িয়ে আছি না, যদি তক্তাপোষটা টেনে নেওয়া হয় কি আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারবো? চিত হয়ে পড়ে যাবো। তো যদি আপনার জায়গাটা ক্রুক করে নেয়, টেনে নেয়, আপনার ওই মসজিদটা দাঁড়াবে, থাকবে? আপনার কবরস্থান থাকবে? আপনার মাদ্রাসা থাকবে? থাকবে না। এই সমস্ত মসজিদ মাদ্রাসাকে শেষ করে দেওয়া এবং জমি জায়গাগুলো কিভাবে নিতে হয় তার একটা ভীষণ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কিন্তু রুখবে কারা? ইমানদার ওলামায়ে কেরাম, জমিয়ত ওলামা, মুসলিম পার্সোনাল ল বোর্ড। আপনারা জানেন ইতিহাস, ভারতবর্ষে যখন ইংরেজরা গোটা দেশের উপরে একেবারে অত্যাচার এবং জুলুমের দাবানল সমস্ত জায়গায় ভরে দিয়েছিল, হিন্দু মুসলমান সবাই ঐক্য হয়ে একটা বিশাল বড় মিটিং ডেকেছিলেন। কোথায়? দিল্লির জামে মসজিদের সামনে যে মিনা বাজার আছে, অনেকে দেখেছেন, ওই মিনা বাজার থেকে সামনে বিশাল বড় একটা ময়দান ছিল, ফাঁকা ময়দান ছিল আগে। ওখানে বিশাল বড় একটা মিটিং ডাকেন, প্রায় 7 লক্ষাধিক, তৎকালীন যুগে 7 লক্ষ মানুষের জমায়েত মানে ভয়ঙ্কর ব্যাপার। এই 7 লক্ষ মানুষ জমায়েত হয়েছে, এরকম মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চ থেকে ঘোষণা করা হবে, ভারতবর্ষ থেকে ইংরেজ খেদাও, ইংরেজদের ভারতবর্ষে আর জায়গা থাকবে না, ঠাঁই থাকবে না। যত হিন্দু মুসলমান বড় বড় নেতারা ছিলেন আসছেন। সর্দার বল্লভ ভাই প্যাটেল মঞ্চের কাছে এসেছেন, দাঁড়িয়ে গিয়েছেন। কেন?
ইংরেজ সরকার ঘোষণা করেছে এই মঞ্চে দাঁড়িয়ে যে ইংরেজ খেদাও ভাষা ব্যবহার করবে, সর্বপ্রথম তার বুকে লাগবে মেশিন গানের বুলেট, তাকে উড়িয়ে দেওয়া হবে। সাহস করতে পারেনি, দাঁড়িয়ে গিয়েছে, মঞ্চে উঠতে পারেনি। আমাদের নেতা ছিলেন তখন মহাত্মা গান্ধী, উনি আসলেন, উনি এসে দেখলেন ইংরেজ বাহিনী মেশিন গান নিয়ে রেডি, সাহস করতে পারেননি। জওহরলাল নেহরু আসলেন, সামনে দাঁড়িয়ে গেলেন, স্টেজে উঠতে পারলেন না মেশিন গানের গুলির ভয়ে। তারপরে পিছনে আসছিলেন এই ভারতবর্ষের একজন, এমন একজন কৃতি সন্তান, আল্লাহর ওলি, তিনি আস্তে আস্তে লাঠি হাতে ছিল, এসে সবার দিকে লক্ষ্য করলেন, সবাই হযরতের দিকে, মুখের দিকে তাকিয়ে আছেন, হযরত কি বলেন। হযরত বললেন, গান্ধী, নেহেরু, তোমরা ভয়ে খেয়ে গিয়েছ, গুলির ভয়ে তোমরা স্টেজে দাঁড়াতে পারোনি। আমি স্টেজে উঠে আজকের ইংরেজ খেদাও এই ভাষা ব্যবহার করব, এখান থেকে ইংরেজদেরকে তাড়ানোর পরিকল্পনা, দৃঢ় পরিকল্পনা নেব। হযরত মাওলানা, তিনি ছিলেন হযরত মাওলানা হেফজুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি। মাওলানা হেফজুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহি মঞ্চে দাঁড়িয়ে মাইক হাতে করে নিয়ে ঘোষণা করেছিলেন দার্থহীন ভাষায় ঘটনা। তারপর সবাই মেশিন গানের টিয়ার টেনেছে, একজনার গুলি ফায়ার হয়নি, হযরতের বুকে কারোর গুলি আসেনি। তিনি ছিলেন ইমানদার মুসলমান। ইমান নিয়ে যদি দাঁড়িয়ে থাকতে পারেন, আমাদের ওয়াকফ সম্পত্তি, আমাদের দানকৃত সম্পত্তি দখল করে নেবে হতেই পারে না। ইমানদার, আমাদের ইমান মজবুত হলে ইনশাআল্লাহ ভারতবর্ষের কোন শক্তি আমাদের জায়গা জমি দখল করতে পারবে না। ইনশাআল্লাহ আমরা ইমানকে মজবুত করে আগে যাব
ইনশাআল্লাহ।
26 তারিখে আমরা সবাই যাব
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই, আমাদের চিরকাঙ্ক্ষিত
قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। সম্মানিত আমার মঞ্চে উলামায়ে মাতার মুকুট উলামায়ে কিরাম ও আমার সামনে জমিয়ত প্রেমিক।